মিশো থেকে পার্সেল নিলাম। আমার না টার্সেলের খুব দরকার, মানে অনেক হাড়ের সাথে মানে টার্সেল থাকে না, ধরো চেন, সেই চেনটা আমি কেটে দিলাম, তো টার্সেল খুব দরকার পড়ে। তো এইরকম টার্সেলগুলো নিয়েছি। তো আমার যেটা এর আগের যে টার্সেলটা ছিল, মানে 50 টাকা দিয়ে একটা কিনেছিলাম, তার থেকে কোয়ালিটি অবশ্যই বাজে, ঠিক আছে না? তার থেকে লেন্থটাও যে এই লেন্থটা, এই যে এই হাড়ের লেন্থটা এই এতটা মতন ছোট, তবে এটা আমার কাজ চলবে, একেবারে যে কাজ চলবে না তা না। তো পার পিস 20 টাকা করে পড়লো বলতে গেলে। এইটার আবার এইটা নেই, এটা অবশ্য পিছনে থাকে, কেউ দেখবে না। এই দেখো কোনোটা দিয়েছে চারটে, সব কটা চারটে আছে, এটা চারটে আছে, হ্যাঁ এটা চারটে আছে, এটার আছে তিনটে, হ্যাঁ মানে যা খুশি তাই দিয়েছে আর কি, বুঝেছো? আর এইটারও চারটে, এইটা তিন চারটে। তো যাই হোক, মোটামুটি একটা টুটা ফুটা এসছে, এই যে এইটাই টুটা ফুটা এসছে। ও বাবা, এইটার উপর খুলেই পড়ে যাচ্ছে, দুটো আছে, এটা টুটা ফুটা এসছে। ঠিক আছে, আর কি করা যাবে, এটা তো আর পিছনে থাকবে, কেউ তো দেখবে না। এই লকগুলো মানে লকগুলো তাও ঠিক আছে, এই যা, বুঝেছো? এগুলো দেখে নিলাম বাস। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। শুভ বিজয়া দশমী। তো তোমাদের সবাইকে শারদীয়ার শেষ ক্ষণ শুভ বিজয়া। তো আজকে এখন ঘড়িতে বাজে প্রায় 8টা। তো দেখতেই পাচ্ছ চুলটার অবস্থা খুব শোচনীয়। যাই হোক, তো ভেবেছিলাম যে আজকে নিউ ব্যারাকপুরে যাবো। আজকে আমার মনটা ভীষণ খারাপ, বুঝেছো তো? দাঁড়াও বলছি তোমাদের। সকাল থেকে ভেবেছিলাম যে নিউ ব্যারাকপুরে যাব, হ্যাঁ। তো নিউ ব্যারাকপুরে ঠাকুরটা এবছর দেখিনি, প্রত্যেক বছর দেখি, তো নিউ ব্যারাকপুরে যাব। কিন্তু এত বৃষ্টি হলো, আর তারপরে ঝুড়ি ঝিরি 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 বৃষ্টি হচ্ছিলো, দিয়ে আর নিউ ব্যারাকপুরে যে গেলাম না, ঠিক আছে। তারপরে দুপুরবেলা মানে মুষলধারে বৃষ্টি, মুষলধারে, মানে বিকালবেলা। এখন একটু রাস্তাটা শুকিয়েছে। তো চলো, 8টা বাজে, আজকে প্রসেশনের দিন, তো এরপরে কপিরাইট আসবে, তো তাই জন্যই ঘর থেকে কথা বলে গেলাম। আমাদের যতটা তোমাদের সাথে শেয়ার করো অতটাই করবো। চলো তাহলে দেখতে থাকো। তবে ছাতা নিয়ে নিয়েছি, ছাতা নিতে ভুলিনি, কারণ কখন যে কি হয়ে যায় না। বেরিয়ে গেছে। তো এই যে ছোটো মা, চলো প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিই।
পরপর সব গাড়ি সাজানো রয়েছে। হচ্ছে সরস্বতী আর কার্তিক। তো যাই হোক, যতটা হাত যাচ্ছে অতটাই। এই যে লক্ষ্মী আর এখানে গণেশ। চলে আসলাম কেন বলো তো? যার কারণ হচ্ছে ওখানে যেই রোলের একটা দোকান থাকে, মানে 12 মাসে পুজো বলে নয়, তো সেই দোকানটা আজকে বন্ধ আছে। সেই দোকানে ছেলেটিও বোধহয় যাবে বিসর্জনে, সে যাই হোক, সেই জন্য সন্ধ্যেবেলা একটু খিদে পেয়ে গেছে, তো সে কারণে তোমাদের হচ্ছে একটা এগরোল খাবো বলে একটু এগিয়ে আসলাম, ঠিক আছে। ওই সামনের যে আগের পাড়াটা, সেই পাড়াটার ঠাকুর প্রসেশনের জন্য রেডি হচ্ছে। তো চলো তোমাদের দেখাই, ওদের লাইট লেগে গেছে, চলো দেখাই, বুঝলে। এই যে একে একে সব দাঁড়িয়ে রয়েছে, প্রথমে সন্তান, শেষে মা, মা আছেন সবার শেষে। দোকান আমাদের এলাকারই, যাই হোক, পাপা আইস দোকানের নাম। তো চলো একটা এগরোল খেয়ে নিই। এগরোল খেয়ে লিপস্টিক সব উঠে গেছে, আর কিছু করার নেই, পুরোটাই তুলে দেবো ভাবছি। তো এগরোল খেয়ে এতটা ঝাল লেগেছে, লঙ্কা দিতে বারণ করেছিলাম, দিয়ে তারপরেও লঙ্কা দিয়েছে, কিন্তু না, এগরোলটা মানে শুধু সুন্দর হয়নি, দুরন্ত হয়েছে, দুরন্ত। তো এই যে কর্নেটো নিয়ে নিয়েছি, সারা পুজোতে খাবো খাবো করে খাওয়া হয়নি, ফাইনালি দশমীর দিন কর্নেটো। আমার এগুলো খাওয়া বারণ, সেই কারণে আমি বাইরের খাবার অ্যাভয়েডই করি, তবে আজকে খাবো। সেই লাগছে, সেই।
ভালো লাগছে, মেন রোড দিয়ে সব যাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারটাকে এনজয় করছি। লিপস্টিক উঠে গেছে, তো সেই কারণে পুরোটাই তুলে দিলাম। এবার ঠিক লাগছে, নাহলে হালকা হালকা লিপস্টিক উঠে গেছে, বাজে লাগছে। আলাদিনের ভূতটা বেশ ভালো লাগছে। আলাদিনের। ওরে বাবা, কি গো, নাচ হবে না? নাচবা না আজকে? নাচবা না?
बस एक नजर उसको देखा, बस एक नजर उसको देखा, दिल में उसकी तस्वीर लगी। क्या नाम था उसका रब जाने, मुझको रांझे की हीर लगी। ओ मैंने देखा एक सपना, संग उसके नाम अपना, मैं छोड़ आया, मैं दिल छोड़ आया, एक मोड़ आया, मैं दिल छोड़ आया। सिमट गई जैसे वो नींद से जाग गई। मैंने कहा गल सुन ओ कुड़िए, वो डर के पीछे भाग गई। वो समझी वो हर उसके चोली से मैं उसका दिल छोड़ आया।
DJ Sidori.
এখানে দেখো দুটো ক্লাবের মধ্যে কম্পিটিশন লেগেছে, একটা হচ্ছে ওইদিকে যাচ্ছে আর একটা হচ্ছে আসছে। তো দুটো ব্যান্ড পার্টি মানে বাজাচ্ছে, তারা কম্পিটিশন করছে যে কে ভালো বাজাতে পারে, কার পারফরমেন্স কত ভালো হয়। আর সেটাতে আমরাও মজা নিচ্ছি, আর তোমরাও মজাটা নিয়েই নাও তাহলে। এবার আমাদের পাড়ায় এনেছে আলাদিনের সেই ভূতটা, ঠিক আছে, ওই দৈত্যটা, আর সেই সাথে এনেছে গোপাল ভাঁড়। তাই এই মানে গোপাল ভাঁড় আর এই ভূতকে নিয়ে সবাই ব্যস্ত, সবাই ফটো তুলছে, জানো তো। আমি ফটো তুলি, ভিডিও। একটা কুলফি নিয়ে নিলাম। এত গরম লাগছে না, পারা যাচ্ছে না। আইসক্রিম খেলে খুব ভালো লাগছে।
গেছিলো তো জোম্যাটোতে অর্ডার করলাম, হ্যাঁ জোম্যাটোতে, তারপরে ক্যান্সেলও করে দিয়েছিলাম, তাও আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। ছিল হচ্ছে চাউমিন, এগ চাউমিন, এগ চাউমিন, ঠিক আছে, আর চিলি চিকেনের কম্বো। তো এক প্লেট ছিল কিন্তু দুই প্লেট দিয়ে দিয়েছে চাউমিন, ঠিক আছে। এই যা কোয়ান্টিটি আছে এটাতে আমার হয়ে যাবে। এই তার সাথে সস দিয়েছে, আর তার সাথে স্যালাড আছে, ঠিক আছে। স্যালাডে কি আছে দেখি, পেঁয়াজই আছে, নিয়ে নি পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো তো আর রাখা যাবে না। আর ভাবছি একটা চাউমিন রেখে দেবো, বুঝলে, একটা চাউমিন রেখে দেবো, কালকে খাওয়া যাবে, ঠিক আছে। আর চিলি চিকেন লেখা ছিল 2 পিস, কিন্তু দিচ্ছে হচ্ছে এখানে 4 পিস। দেখা যাক কীরকম কি হয়, ঠিক আছে। চলো খেয়ে নিই তাহলে। হ্যাঁ কেন? রাত্রির 1টার সময় আমি খাবার অর্ডার করেছি আর সেটা খেয়েও নিলাম, আর এরপরে শুয়ে পড়বো। আর আজকে দশমীর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে সকলেই জানো। চলো তাহলে টাটা, বাবাই।